এই ক্ষেতের শস্যগুলি এত পাকছে, এমন ঝনঝন ঝনঝন করতেছে ধরলেই,
একদম বাজনার মতন বাজতেছে ঝনঝনা,
মানে ছোঁয়া দিলেই ঝনঝন করে।
পাইকে গেছে এই জন্যে
আর
উঠাই ফেলাইব। এটা ওই যে আশেপাশে সব ক্ষেত তো উঠাইতেছে।
এইটা হইলো কি চৈত সরিষা, ঠিক না?
এটা চৈত শস্যা।
মানে আমার মনে হয় এই যে এই সরিষার দানার সাথে এক মুঠ হইলেও আসলো, সারা ক্ষেত বইরা হয়েছে, ঠিক না?
হুম, হ্যাঁ, এর লেগে তো ক্ষেত ভরা ওটি, মানে ফাঁক ফাঁক ফাঁক, 2 হাত 3 হাত 4 হাত ফাঁক ফাঁক।
এই সাইডটা আর কি সরিষা এখনো উঠানো হয় নাই, আবার ওই সাইডটার সরিষা উঠানো হয়ে গেছে।
হ্যাঁ, এক সাইড উঠাইতেছে আর এক সাইড ই করতেছে,
হ্যাঁ।
তারপরে আবার ইরির প্রজেক্ট হবে।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি আবার ভালো নাই, একটা সমস্যা হয়েছে বাড়িতে, মানে এ ধরনের সমস্যা আমরা বেশি পড়ি নেই, কারণ এখন মানে একটু নার্ভাসই, তো আল্লাহ ভরসা, অসুখ বিসুখ হয় আবার আল্লাহ সারাই দেয়,
হুম, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
সমস্যা নাই। তো বন্ধুরা, ফাইজা ব্লকে সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওতে যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তো এই যে এখন বিকালবেলা আসরের নামাজ পড়ে চলে আসলাম, একটু হাইটে আসি, বিথির বাবা আর আমি আসছি। তো নতুন একটা ভিডিও শুরু করলাম যে আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। তো হলো সমস্যাটা হলো মানে আব্বা অসুস্থ, এমনি সুস্থই ছিল, মানে কিছুদিন ধরে একটু বলতেছে একটু অসুবিধা অসুবিধা লাগে, মানে অসুস্থ, মানে যে ব্যাপারটা অসুবিধা লাগে। তো এখন ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, আজকে রিপোর্টও আনা হয়েছে। বিথির বাবা গেছিল রিপোর্ট, আমাদের এখানে আবার হাসপাতালে পরীক্ষা করে আসলে রিপোর্টটা আবার 3টার পরে দেয়, বিকালে দেয় 3টার পর না।
হুম হুম
তো রিপোর্ট তো নিয়ে আসলো, রিপোর্ট দেখে তো একদিকে আমাদের মনটা খারাপই হয়ে গেল যে একটা অপারেশন করতে হইব, এই জন্যে মনটা খারাপ হইলো যে অপারেশন মানে একটা কম বয়সী মানুষের একটা বৃদ্ধ মানুষের একটা নার্ভাস না, মানে একটু ভয় ভয় পায়, এই কারণে আমাদেরও মনটা একটু খারাপ।
হুম।
তো আল্লাহ ভরসা, আল্লাহ সহায় থাকলে সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা বললাম তো, তো চলুন আমাদের বাড়িতে যাই। এখন আবার প্রায় কিছুক্ষণ আগে আসছি, একটু হাঁটলাম, সরিষা সৌন্দর্য দেখলাম। তো এখন আবার সন্ধ্যা হয়ে আসতেছে, তো বাড়িতে যাই, রিপোর্টটা আপনাদেরও দেখাবো, আব্বার সাথেও কথা বলাবো না, তারপরে বাকিটা বুঝতে পারবেন কি সমস্যা।
হুম। হ্যাঁ, আমাদের দর্শক তো আমাদের ফ্যামিলির মতন, এই জন্যে যা কিছুই হয় বা ঘটে আমরা চেষ্টা করি যে যাতে সবাই জানে, বুঝে।
ফ্যামিলির মতো কম বেশি চেষ্টা করি শেয়ার করার। জানে বুঝে,
আর না জানলে তো দেখা গেছে অনেকেই বিদেশে, দেশ বিদেশে আছে, তারা আমাদের অনেক ভালোবাসে, কিন্তু না জানলে তো এই ভালোবাসাটা তারা আমার যে দোয়াও করবে, দোয়াটাও তো করতে পারবে না।
হ্যাঁ হঠাৎ অবশ্যই জানলে সে দোয়া করবে একজন,
দেখা গেলো একটা লোক নামাজ পড়েও দোয়া করলো যে না আঙ্কেলটা সুস্থ করে দিও আল্লাহ, এরকম।
সুস্থ করে দেয়। হ্যাঁ
যে কারণে আর কি আমরা শেয়ার করি।
শেয়ার করি। আমরা বললাম কেন এরকম পরিস্থিতিতে মানে সমস্যা হয়, মানে যেমন আমরা মহিলাদের অনেক রকম সমস্যা হয়, অনেক রকম অপারেশন করতে হয়, ঠিক না?
হুম
কিন্তু আব্বা তো সে তো বৃদ্ধ মানুষ। আর একটা সমস্যা হয়েছিল অনেক আগে, সেটা আমার ছোট ছেলেটা তখন 3 মাসের কোলে, ঠিক না? 12 বছর আগে, 12 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে পায়ের অনেক ক্ষতি হয়েছিল।
হুম
এই যে আমাদের সামনে এই যে দেখা যায় ওই যে বড় বিল্ডিংটা দেখাইতেছি না, ওইটা হলো মুন্নু ক্লিনিক, মানে মুন্নু হাসপাতাল।
হুম হুম।
ওই হাসপাতালে প্রায় 2 মাস আব্বারে ভর্তি করে রাখা হয়েছিল, ঠিক না?
হ্যাঁ
2 মাস পর রিলিজ হয়েছে, পরে ঠিক হয়েছে, স্বাভাবিক হয়েছে। কিন্তু ওই যে এখনো আপনারা আমাদের যারা দর্শক দেখেন, আব্বা কিন্তু খাইতে বসলে পাওটা একটু মেলে বসে, মানে পাও ভাঁজ করে বসতে পারে না এই অ্যাক্সিডেন্টের কারণে।
হ্যাঁ। না।
ওই তখন 12 বছর আগে এই একটা ঘটনা হয়েছিল, তারপরে থেকে সুস্থ, আল্লাহর রহমতে সুস্থ। আব্বার 80 বছর বয়স হয়েছে, ডায়াবেটিক্স নাই, হাই প্রেশার নাই, ঠিক না?
হ্যাঁ, এটা ঠিক।
সব দিকে সুস্থ। তো যাই হোক, এখন একটা সমস্যা হয়েছে, আল্লাহ ভরসা। তো চলো বাড়িতে যাই, বন্ধুদের সাথে শেয়ার করি, দেখাই, রিপোর্টটাও দেখাবো। আর এখন তো সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের নামাজ পড়ে তারপরে আবার শুরু করবো, না দেখাবো।
হুম। হ্যাঁ।
আচ্ছা চলো তাই।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। এই যে আগে যে ফুলগুলি ফুটছিল তাও এক মাস আগে, সেগুলি হয়ে গেছে। তো বাগানের যত্ন কালকে নিব। মিতির বাবা ওই বাগানটা থেকে অনেক ফুল গাছ উঠাইতে হইব, তারপরে গাছের গোড়াও মাঝে মধ্যে খোঁচা দিতে হয়, তাহলে সুন্দর হয়। তো দেখুন আমার এই গোলচক্করের ফুলগুলি, আল্লাহর রহমত, একবারে মনের মতো ফুল। আমরা তো গাঁদা ফুল সব বছরই কম বেশি বাড়িতে লাগানো হয়, কিন্তু এবছর যে গাঁদা ফুলগুলি হয়েছে মাশাল্লাহ, এত সুন্দর গাঁদা ফুল এবছরই হয়েছে। মানে সব ঠিক আছে, যে দুই হাতও বের পাওয়া যায় না এত বড় ফুলটা। ক্যামেরায় তো একটু ছোট মনে হয়, কিন্তু দেখেন কত বড়। ওই সাইডেও হলুদগুলিও অনেক ফুল ফুটছে। এই যে দেখো, এই পুরো গাছটা শুধু সবুজ আর হলুদ, পাতাগুলি সবুজ আর ফুলগুলি কত বড়, কত বড় বড় ফুল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গোলচক্করের ফুলগুলি। আর এই সাইডেও নতুন করে ফুল আসতেছে, হইলো এই যে জবা কলি আসতেছে। এই জবাটা অনেক সুন্দর ফুল। এরা তো এই গাছটা লাগানোর পরও ফুল ফুটছিল, এই জন্য জানি এটা ফুল সুন্দর। আর এই যে ডালিয়াটা, এটা তো বলছিলাম হয়তো হলুদ হইতে পারে, লালও হইতে পারে, কিন্তু এখন দেখি দুই কালারের হয়েছে, লাল সাদা মিলানো ডালিয়া ফুটছে।
আর সব গাছ আর কি কিছু কিছু হেলে গেছে। কালকে বিথির বাবা সকালবেলা বাগানের যত্ন করবে, সব এই যে ডালগুলি উঠায় লাঠি মানে কঞ্চি গেরো দিতে হইব। আর এই যে দেখুন আমাদের বোম্বাই মরিচ গাছ, 4-5টা গাছ লাগাইছি, সব গাছে ফুল আসছে, মানে সপ্তাহখানির মধ্যেই মরিচ এসে দেবো। আর ওই সাইডে দেখো ঝুমকা, ঝুমকা গোলাপগুলি ফুটে রয়েছে কিভাবে একদম। এগুলি এক ঝাড় যায় আবার আর এক ঝাড় আসে, ঠিক না?
হুম।
অনেক সুন্দর ফুলগুলি। আরেকটা ফুল গাছ দেখাই, এই যে দেখুন গন্ধরাজ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কলি আসছে, ছোট্ট একটা গন্ধরাজ গাছ, এই যে বড় বড় কলি আসছে,
এগুলো ফুটবো সব।
ফুটবো একদম সাদা হয়, গেছে বছরও ফুটছিল। এই যে গরমের সিজন আসতেছে না, আর এই গন্ধরাজ ফুটবো। এই যে এই মরিচ গাছটা এই যে দেখেন অনেক অনেক ইয়ে আসছে, এই যে মরিচের ফুল। এবার যে কোন সাইজের বোম্বাই মরিচ হইব হইলে বোঝা যাইব কেমন হয়। মাশাল্লাহ ভালোই হইব, ভালো হয়েছে মাশাল্লাহ, আমার ছোট্ট বাগান ভালোই হয়েছে। তো যাই হোক, তো এই যে আমার ছেলেদের তো গেছে সপ্তাহ আগের সপ্তাহ নিয়ে আসছিলাম, তো এই যে এই সপ্তাহে আবার 2 দিন করে ছুটি নিয়ে আসছি, শনিবার রবিবারের, কারণ ওই যে আব্বা অসুস্থ, এই জন্যে সোমবারের আগে আমি বাসায় যাইতে পারবো না, সোম মঙ্গলবারের আগে, এই জন্য নিয়ে আসছি যে 2 দিন ছুটি নিয়ে আসছি। আর শুক্রবার তো বন্ধই, শুক্র শনি 2 দিনই বন্ধ, আর রবিবার সোমবারে ছুটি নিয়ে আসছি। এই জন্য আবার 2-4টা ভিডিওতে আমার ছেলেদের দেখতে পাইবে। তাহলে যাই, এখন সন্ধ্যা হয়ে গেছে, কাপড় চোপড় কটা মেলে নিই। এটা আবার গন্ধ না বাস না।
এই যে তোমাদের চা গরম।
চা নিয়ে আসছো?
হুম,
দেখো
নেও।
চা খাও, আমি তো খাইছি, আমি এখন খাবো না,
তুমি খাইবে না? দেখো মা, নেও। তাহলে আর একটা আমি খাই।
তুমি খাও।
তো বন্ধুরা, এই আমার আব্বুর একটু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আজকে, রিপোর্ট করাই আনছি। তো আল্লাহর রহমতে সব রিপোর্টই ভালো আইছে, ডায়াবেটিক্সও নাই, তারপরে হার্টের সমস্যাও অনেক কিছু পরীক্ষা দিছিল, ইনশাল্লাহ সব কিছুই ভালো আছে, প্রেশারও নর্মাল আছে, বয়স আন্দাজ ভালোই আছে। তো রিপোর্ট তো করাই আইছি, দুই চোখে আর কি ছানি পড়ছি, মানে উপরের দিক থেকে ছানি পড়ে নিচের দিকে আর কি ইয়ে হয়েছে।
আমরা যাই তো 15-20 মিনিট বাকি আছে, আগে যাবা?
আচ্ছা যাও।
আচ্ছা, তোমার দাদাও যাবে একটু পরে।
হ্যাঁ।
যে ই করো বাবা, বাইরে দেখে ও অনেক দুষ্টামি করে, ও মসজিদ যায় কোথাও যায় না কারোর সাথে।
আচ্ছা।
তো যেটা হলো কথা, এখন আব্বার অপারেশন করতে হইব, মানে চোখের অপারেশন,
হ্যাঁ, দুই চোখেরই প্রথমে একটা করব, তার 6 মাস পরে আবার আরেকটা করব।
হ্যাঁ। আর মানে এটা অনেক আরো আগে দেখানো হয়েছে, কিন্তু এত সমস্যা ছিল না, কিন্তু এখন মানে অপারেশনটা একদম তাড়াতাড়ি করতে বলছে, মানে আর 2 দিন পরেই অপারেশনটা করব না, এটা না আছে 2 দিন পর অপারেশনের ডেট দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি একটা করে একটা অপারেশন করার পর আর একটা ওভার করতে হবে।
হ্যাঁ, আমরা তো সাধারণ ওই যে মমতাজ তো রিপোর্ট টিপোর্ট সব করাই আনছি, কিন্তু ওই আমাদের শ্বশুর বাড়ির ওইখানে মানে ওই যে উথুলি ওইখানে এবারে মন্ত্রী বাড়ি বলে আর কি, ওইখানে ভালো ডাক্তার আসে আর অপারেশন অনেক ভালো হয়।
হ্যাঁ, মন্ত্রী বাড়ি। মানে আমরা তো মমতাজেই করাতে চাইছি, মমতাজে দেখাইছি যে অনেকে আমাদের গ্রামের হলে তো চিনবেনই, মানিকগঞ্জ মমতাজ চক্ষু হাসপাতাল।
হ্যাঁ, মমতাজ চক্ষু হাসপাতাল।
তো ওইখানে সব দেখানো হয়েছে, পরীক্ষা করা হয়েছে, অপারেশন ওইখানে করতে চাইছি।
কিন্তু আব্বুর তো আবার
তো ওই যে আব্বা আবার ওই যে ওদের ওখানে ওর শ্বশুর বাড়ির লোকজন দু একজন অপারেশন করছে, মানে ঠিক হয়েছে, একদম ভালো অপারেশন হয়েছে।
দু একজন না অনেকেই ঠিক হয়েছে, অনেক ভালো অপারেশন করে।
এখন তো বুঝেনি আব্বা বৃদ্ধ মানুষ, সেই বিশ্বাসে বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কয় মমতা যে অপারেশন করবে না ওইখানে করবে, মানে এটা আবার ঘিওরের দিকে, ঠিক না?
না এটা ঘিওর দিকে, আরিসের দিকে উথুলি।
উথুলি মানে যে ঘিওরের রাস্তায় যাইতে হইব।
হ্যাঁ, ঘিওরের রাস্তা পেছে, আবার ওইদিকেও আরিসের রাস্তা পেছে।
গেছে গেছে,
হ্যাঁ, ওইখান থেকে করানোর আর কি সিদ্ধান্ত নিলাম আব্বুর মত অনুযায়ী আর কি।
হ্যাঁ মত অনুযায়ী। এখন আব্বাই বলতেছে যে মানুষ ওইখানে আরো কয়েকজন চোখের অপারেশন করে সাকসেস, এই জন্য আব্বা ওইখানে অপারেশনটা করবে।
আব্বুর ওইখানে ভালো লাগে। হ্যাঁ,
তো এখানে টাকা কম লাগার বেশি লাগার ব্যাপার না, ওইটা ব্যাপার না।
না ওইটা ব্যাপার না।
এখানে মমতাজে বলে দিছিল চোখ অপারেশন করে 25,000 টাকা লাগবে, তা আমরা তো সেটা দিয়েই করাবো, কিন্তু আব্বা বলে এখানে করবে না, মানে ওইখানে আবার টাকা কম লাগবে, এটা সত্যি।
হ্যাঁ, টাকা কম লাগবে, তারপর আবার আব্বুর বিশ্বাস, বিশ্বাসটা হলো বড়
বিশ্বাসের উপরেই আর কি নির্ভর নির্ভর।
নির্ভর।
আর
এইখানেও লাগবো টাকা, টাকা ছাড়া তো আজকাল কোনো অপারেশনই তো হয় না।
লাগবে এইখানে এখানে সত্যি কথা যা 4-5 হাজার টাকা লাগবে, ঠিক না?
এতটা না, 4-5 হাজার টাকা নিব, আর ওষুধ পানি নিজেদের খরচ।
নিজেদের খরচ, সেটা যাই হোক, ওইটা তো কথা না। না, আব্বা যেখানে মত সেখানেই যাইতে হইব, সেখানেই যাইতে হইব।
হ্যাঁ
আপনাদের কাছে আমাদের একটাই চাও, আপনারা আব্বার জন্য দোয়া করবেন, কারণ অনেক ভয় পায়, অনেক ভয় পায়, মানে এরকম পরিস্থিতিতে তো কখনো পড়ে নাই অসুখ বিসুখে। এমনি তো শরীরটা ভালো আছে, ওই যে রিপোর্টটা হাতে ধরে রাখছে, হাতটা কাঁপতেছে, এখন অনেক দুর্বল হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে,
এখন বাড়ি থেকেও কোথাও যায় না, এখন বাজারেও পাঠাই না, বাজারেও যায় না, কারণ যাইতে পারে না, শুধু মসজিদে নামাজ পড়তে যায় আর বাড়িতে আসে।
এইটুকুই তার এখন কাজ।
হ্যাঁ, তো যাই হোক, আপনাদের কাছে একটাই চাওয়া, দোয়া করবেন। আর 2 দিন পর চোখের অপারেশন করাবো,
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করেন আমার আব্বুর জন্যে, যাতে অপারেশনটা ভালো হয়, সাকসেস হয়, সুস্থ করে জানি বাড়িতে নিয়ে আসতে পারি।
হ্যাঁ সাকসেস হয়। আর মাও খুব চিন্তা করতেছে, এটা চিন্তার বিষয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই, চোখ তো।
চোখ তো, চোখ হলো অমূল্য সম্পদ মানুষের।
হুম,
আল্লাহ জানি সহি সালামাতে অপারেশনটা করার পর ঠিকঠাক হয়ে যায়, আল্লাহ জানি সহায় থাকে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
তো বন্ধুরা, আপনাদের তো জানাইলাম, শেয়ার করলাম, আপনারা দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই। আর অপারেশন যেদিন করব সেদিনও শেয়ার করব, দেখাবো না, তাহলে বুঝতে পারবেন।
হুম।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।